বাবা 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 শেষ শেষ।
বিয়াই বিয়াই কি?
খানো রে বেটা বুঝুত, ও বেটা বুঝুত খানো রে বাবা।
কিটা তো বাজান
হইয়া শৈল আরাম নাই রে বাবা, ও বড় বুয়া গুরু ন চল একশো কড়িয়া বাগাই আই.
আজকে বাদ দেও আর বেলও আলি আছে।
বাদ দিল হইতো না রে বাবা, শৈলের কন্ডিশন বালা নাই, বুঝা যান না কিতা হইব কিতা না, শৈলের অবস্থা খুব খারাপ। পাঞ্জাবের তো কেউ গোয়া না দিকে জায়গা
তুমি যেটা ভালো বুঝো। হলো তো পাঞ্জাবি আর থাকি।
যা গাড়ি ওখান বা করো আর চলো যাই। আমি পাঞ্জাবি ওগুলো লাগাই আই, তুমি গাড়ি ওখান বা করো, চলো যাই বাবা। চল রে বাবা, আস্তে আস্তে যাইস,
আচ্ছা তো বাজান বউ আস্তে আস্তে যাবো।
চল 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 যা।
খরগু আইলা বাজানার বুসুত আখতা দেখি কুম্বাতে নেলা ফোন সন কুন্তা মাইলা না। ইয়াল্লা বাজান কুম্বাতে কিন্তু বালা আসুনি আখতা ফোন সন মাইলা না আই গেলা দেখি।
আইন দেবো বেটা বালা। ও আখতা শুনলো আরাম নাই, কই চকর গিয়া ফুয়া করে ন বাকাই আই.
বুসুত বালা আসুনি রে।
হয় ভাই বালা।
আচ্ছা করে দিও জানবো ভাইয়া খানো রে বাজানার বুসুত আইসন শরবত গুলো
বাজান ভালো আছেন তো?
বাজান লো আইন দো বালা দো বালা আসুন তুমি।
আইন তো।
বুসুত লো রে।
হুম কইয়া দে বেটা কোনটা ইয়ের বিয়াই বিয়াই আর আইসলা উঠলানি
না আইসুন না তো তাই নিয়ে এবার
কেন রে বেটা খবর বললস না নি?
খবর লওয়া হইছে না।
ও কইনা বেটি খানো কো বিয়াই রে খবর দিবার লাগে না, I up কই চকর আমার শুনলো বেটা আরাম উরাম নাই।
খানো রে ভাই আসান তোরা
কইয়ার তোমার বাজানটা তোরা ফোন লাগাও না, আইলে তো দো বিয়াই তোরা গপ করলাম ওই কত সময় বইয়া শুনলো বেটা আরাম নাই।
আচ্ছা তো ফোন লাগে কই আমি আইবা।
আচ্ছা তো যাও।
ভাবি দেখি দিন দিন খালি ফাতা দি ভাটিতরা।
বাবা আসুন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসুন তো বালা বলি।
আইন তো বালা আছি।
ফুড়ি কোথায় একটা ফোন করলো বিয়াই শুন দিলে।
হ্যাঁ আইসুন আচ্ছা বা আও গিয়া করে দিব ভাইয়া।
বিয়াই বালা আসুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বালা বিয়াই বালা, বো বো।
নেনা বুঝো আসুন নি বালা?
আইন তো মামা বালা।
তে বিয়াই আখতা একটা খবর দিলাই ফুড়িরে দিয়া।
শৈল তিন চার দিন তো আরাম নাই বুঝছো, নো ডিসেন্টারি মনে কয়, পেটও অসুবিধা করে রো কই বিয়াই রে আইছিলে ফুয়ার বাড়িত, বিয়াই রে তোরা দেখিয়া যায় মো তোমার ফোন করে কইলাম কইনা বেটি রে তোরা আইবার লাগিন কও।
আচ্ছা বেশ বালা করছো, ফোন করছো। তে ডাক্তারিও করাইছিলা নি?
ডাক্তারি করাইছি তো আরাম পাই আর না বুঝছো ইয়ার।
আমারও নে এক টিল্লা বাবা আসুন গেলে মনে হয় আরাম পাইলি পাই নি কিতাবি কবিরাজি।
আচ্ছা কবিরাজি নেই তা সে তো আর মনে করে দিতাম গা গেলে আরাম যেন কি আরাম পাই ন তো আমার ছাড়া তো আর লাইন দেখি আর না।
আচ্ছা তে আমার আমি লগে লইয়া যাইমু।
সে আর চলো যেতাঙ্গা টিলা বাবা হয় হয় বিয়াই আটিতে আটতে তো হেরান ইয়ার বাবা, আর কেমন দূরে বাবার যাও।
চলো ভাতও খাইছো তো, চলো বাবা। ও টিল্লার উপরে বাবা তখন টিল্লা এগো বেজান উচ্চা।
আচ্ছা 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 চলো চলো চলো।
চলো বাবা উঠি যাই।
বেজান উচ্চাটি লাগবে, বেজান লম্বা বুঝছো নি বিয়াই?
বিয়াই হাঁটিতে হাঁটতে তো সিঁড়ি তো দেখি আর সিঁড়ির কোনো অভাব নাই।
আমার ফাবাও বেমার, আটি তাম কম পারি।
আস্তে আস্তে চলো, আমারও অসুবিধা।
এর বাদে আপনি আইসুন হিসাবে রাত গেলে বাবারে ফ্রি পাওয়া যায়, ও আইসি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও বাবা দিয়ানো আছে এখন, মাতিও না
বাবাই কোনটা কইবা নি?
মাতিও না মাতিও না। বাবা দিয়ান বাদে মাতিবা, মাতিও না। বাবা দিয়ান শেষ হয়ে গেলে বাবাই মাতিবা, এখন মাতিও না।
আমরা তোরা টানে লইয়া আর গুলিয়ে আসলাম।
ও তারা আইসুন তোরা।
সালাম আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম।
আমার বিয়াই, তাই না আমার বিয়াই
আপনার অসুবিধা আছে, সামনে
হ্যাঁ
অন্য যাই গিয়া।
স্যান্ডেল লাগাইল কেনে বাবার সামনে স্যান্ডেল কেনে?
স্যান্ডেল খুলিয়া স্যান্ডেল বাবা করে দিতে দাও।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা।
চুপচাপ বইও। তোমার তো পেটের সমস্যা আসলো, ডাক্তার দেখাইছিলে না নি?
হ্যাঁ,
ডাক্তার দেখাই আইলে কিতা হয়েছে? ঔষধ বেড়া দিছে,
বেড়া দিছে, বেড়া দিছে,
সেরা বেমার হয়েছে, এখন শরীর খুব কমজোরি।
বেড়া দিছে।
তোমার লাগিন কোনো দোয়াই নাই, একটা আমি আগরবাতি পড়া দিমু, ও খালি গড় জ্বালাইবা, জিনের বাতাস আছে, কমে যাব ইনশাল্লাহ। ওটা আপনার আত রাখুকা। আর যে গাড়ি লই আইছো যেন গাড়ির চাবিটা দেও, সব সমস্যা এই গাড়ির আগর চাক্কাত, আর নাইলে এই ঘটনা ঘটে না।
আচ্ছা
এই গাড়ির আগর চাক্কাত সব সমস্যা। এই বাবা তো খানে লইলে বাবাই কোনো জিনিস দিলে বাবা তো লইলে জ্বলি যাবে,
বাবা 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 বাবা,
আবার বাবা তো জ্বলি যাবে। ভুল হইছে ক, জ্বালাই ফেলাই দিমু, সার খার করে দিমু।
ভুল হয়েছে বাবা, ভুল হয়েছে, ভুল হয়েছে বাবা, ভুল হয়েছে।
বাবা একটা ফু দিয়া দিতা নি,
হু বাবাই দে না, বাবা ইসিম দে, একটু ওদিকে আসো।
দিলেন কিতা দিবা?
ও বাবা, ও বাবা, বাবা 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 বাবা, শেষ শেষ।
বিয়াই
চিল্লাইও না চিল্লাইও না।
বিয়াই কিতা হইছে?
ও তারপরে কমিলে কমিছে, নাইলেও গেছো
খানা গেছুন?
গাথ
আচ্ছা তে
তা আই আমরা,
আইতে পারো।
আই গিয়া এখন কমিব, আই গিয়া।
চলো বিয়াই চলো।